ওর এক পা বীরভূমে, এক পা তিহার জেলে, এই অবস্থায় ঝুলছে। সেই জায়গাতে তার অন্তর জানে, অনুব্রতর অন্তর জানে যে আমি বেলে আছি, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারি। এক। দু নম্বর হচ্ছে কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে জেলখাটা আসামি, গরু চোরের আসামি, তাকে এখন বীরের সম্মান দিচ্ছে। কিন্তু বীরের সম্মান দিচ্ছে লোক দেখানি, অন্তরে সে তিহার জেল খাটা আসামি, এই তিহার জেল খাটা তার মেয়ে, এই দাগ জীবনে তুলতে পারবে না। কারণ অনুব্রত মেয়ের যদি বিয়েও হয়, তার যদি সন্তানাদি হয়, স্কুলে ভর্তি হয়, তখন পাড়া গ্রামের লোকেরা বলবে, ওই তোর মা তিহার জেল খাটা, এই তোর দাদু গরু চোরের জেল। ডাইনি মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী। শিক্ষায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, মেডিকেল মাফিয়াতে দুর্নীতি, গরু পাচারে দুর্নীতি। তাই মমতা ব্যানার্জির দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, ঠিক মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্টও দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না।
Anubrata Mondal বাড়ি ফিরলেন, বলছেন যে বাংলায় আবারও বাঘ ফিরেছে। সেই বাংলার বাঘকে কার্যত ঘরে ঢুকেই কাঁদতে দেখা গেল, আর তাকে কখনো জয়ধ্বনি পুষ্প বৃষ্টির মাধ্যমে আহ্বান জানানো হলো। তিনি তো চুরির দায়ে জেল খেটেছিলেন, জেলের আসামিদেরকে কি এইভাবে আহ্বান করা যায়?
তৃণমূল আমলে সবই সম্ভব। আজকে আপনাকে একটা মনে পাড়িয়ে দিচ্ছি, লক্ষণ শেঠ বামফ্রন্ট আমলে এমপি ছিল, সেই বামফ্রন্টের আমলে লক্ষণ শেঠ জেল খেটেছিল এবং তখন বামফ্রন্ট ক্ষমতায়ন ছিল। লক্ষণ শেঠের যখন এই হাইকোর্ট থেকে বেল হয়, এই বেল হওয়ার পরে লক্ষণ শেঠ যখন মেদিনীপুরে ঢুকেছিল, এত ফুলের মালা পড়েছিল, এত ফুলের মালা পড়েছিল, লক্ষণ শেঠ তার বিয়েতেও অত মালা পড়েনি। তাই তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, সরকারে ছিল, পার্টি ক্ষমতায় ছিল, তাই ক্ষমতায়ন অবস্থায় লক্ষণ শেঠ অত ফুলের মালা পড়েছিল জেল খাটার পরও। ঠিক অনুরূপভাবে আজকে তৃণমূল ক্ষমতায়ন আছে, তৃণমূল সরকার ক্ষমতায়ন আছে, তৃণমূল পার্টি ক্ষমতায়ন আছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাত ওনার প্রতি আছে। তাই আজকে জেল খাটা আসামি, গরু চোরের আসামি, তাকে এখন বীরের সম্মান দিচ্ছে। কিন্তু বীরের সম্মান দিচ্ছে লোক দেখানি, অন্তরে সে কাঁদছে। তাই তো দু চোখ নয়নে ভরা অঙ্গ, কারণ সে বেল পেয়েছে জেল থেকে, বেল পেয়েছে, কিন্তু এখনও পুরো কেস থেকে সে বলি হয়নি। যে কোনো মুহূর্তে যে কোনো দিন ওকে আবার তিহার জেলে ঢুকতে যেতে পারে, কারণ ওর এক পা বীরভূমে এক পা তিহার জেলে, এই অবস্থায় ঝুলছে। সেই জায়গাতে তার অন্তর জানে, অনুব্রতর অন্তর জানে যে আমি বেলে আছি, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারি। এক দু নম্বর হচ্ছে কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না, ঠিক সেই রকমভাবে anubrata mondal, একটা বাংলায় এই হিন্দিতে কথা আছে, পাপ্পা কেহতা হ্যায় বেটা বেড়া বড় নাম করেগা। তা এমন পাপ্পা, এমন পাপ্পা যে পাপ্পার কারণে তার বিটি পর্যন্ত জেল খাটলো, অর্থাৎ বাপের পাপ বিটিকেও ভুগতে হলো। আর এটার কারণে আজকে এই কালো দাগটা, এই তিহার জেল খাটা আসামি, এই তিহার জেল খাটা তার মেয়ে, এই দাগ জীবনে তুলতে পারবে না। কারণ অনুব্রত মেয়ের যদি বিয়েও হয়, তার যদি সন্তানাদি হয়, স্কুলে ভর্তি হয়, তখন পাড়া গ্রামের লোকেরা বলবে, ওই তোর মা তিহার জেল খাটা, এই তোর দাদু গরু চড়ে জেল কেটেছে। এই সামাজিক দাগ তোলা অত সোজা না।
কিন্তু এই রাজ্যের বিভিন্ন মন্ত্রী যেমন ফিরহাদ হাকিম, তিনি বাঘ বলে সম্বোধন করছে, আবার অন্যদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্তে সাক্ষাতেরও সম্ভাবনা রয়েছে অনুব্রতর। মানে কোথাও গিয়ে তো তৃণমূল সেই সমর্থন করছে, আবারও তো রাজনীতিতে ফেরার সম্ভাবনা প্রবল।
দেখুন, ওটাও ওদের পার্টির ব্যাপার, তবে এটুকু জানি এই ফিরহাদ হাকিমও জেল খাটা আসামি, একজন জেল খাটা আসামি আরেকটা জেল খাটা আসামি গুণগান গাইছে। এই ফিরহাদ হাকিমের মেয়ে রাস্তায় বেরিয়ে মিডিয়ার সামনে বলেছিল, এই আমি বেরুলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। তাহলে ফিরহাদ হাকিমের মান সম্মান ইজ্জত সামাজিকভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ঠিক সেই রকমভাবে আজকে ও একটা চোর আর একটা জেলখাটা আসামি, একটা জেলখাটা আসামি আর একটা জেলখাটা আসামি গুণগান গাইছে, বাঘ বলছে, ভাল্লুক বলছে, রয়্যাল বেঙ্গল টাইগার বলছে, সিংহ বলছে। কিন্তু anubrata mondal চারাম চারাম গুড় বাতাসা, আর সে ক্ষমতা নেই। কারণ রাজনৈতিকভাবে হয়তো মমতা ব্যানার্জি ওকে পদ দিতে পারে, মমতা ব্যানার্জি জানে দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, ঠিক সেরকমভাবে অনুব্রতও হয়তো দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না। কারণ এই মমতা ব্যানার্জি, এই anubrata mondal, এই কেষ্টর যখন ভুলভাল বকে বলছে, ও মেটো ভাষা বলে, ওর অক্সিজেন কম যায় বলে ওকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে। কারণ মমতা ব্যানার্জি আজকে এই রাজত্বে এই ডাইনি মুখ্যমন্ত্রী, এই বেহা মুখ্যমন্ত্রী, এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, এই দোকান কাটা মুখ্যমন্ত্রী, শিক্ষায় দুর্নীতি, খাদ্যে দুর্নীতি, মেডিকেল মাফিয়াতে দুর্নীতি, গরু পাচারে দুর্নীতি। তাই মমতা ব্যানার্জির দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না, ঠিক মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্টও দেহত্যাগ না করলে পদত্যাগ করবে না।
আরজিকর কাণ্ডে যে নির্যাতিতার যখন সৎকার হয় সেই সময় ছিলেন নির্মল ঘোষ, পানিহাটির তৃণমূল বিধায়ক। সিবিআই তাকে ডেকে পাঠিয়েছিল সিজিও কমপ্লেক্সে। তিনি বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলছেন, আমি আমার নৈতিক দায়িত্ব পালনের জন্য ওখানে গিয়েছিলাম।
নোট করো নির্মল, আমি অ্যাডভোকেট Ali Afjal চাঁদ বলছি, তুমি কত বড় এমএলএ তার প্রমাণ। আজকে একটা পানিহাটি এলাকা বিধানসভা, সেই বিধানসভা এলাকায় প্রতিদিন কেউ না কেউ মরে, প্রত্যেক দিনই কেউ না কেউ মরে, প্রত্যেক দিনই বার্নিং ঘাটে যাচ্ছে ডেড বডি। কটা ক্ষেত্রে যায় এ বিধায়ক, কটার ক্ষেত্রে যায়? নিজের বাপ মরে গেলে গেছে কিনা সন্দেহ। আজকে এই নির্যাতিতা, এই অভয়ার কাণ্ডে উনি গেল কেন? এই জন্যই তো আমরা প্রশ্ন করেছিলাম মিডিয়ার সামনে যে পানিহাটি নির্মল কার নির্দেশে গেছিল, কেন গেছিল, কি কারণে গেছিল, ওখানকার কাউন্সিলর কেন গেছিল, কি কারণে গেছিল। আবার শুধু যে গেছে তাই না, ডেড বডিকে ওখানে লাইন দেওয়া ছিল, সবাইকে টপকে ওই বিধায়ক পোড়ানো করেছিল তারাই তড়িঘড়ি। কিসের এত তারা, কেন এত তারা, ডাল মে কুছ কালা হ্যায় ইসলিয়ে তো। তাই নির্মল মাঝিকে আজকে ডেকেছে, নির্মল ঘোষকে আজকে ডেকেছে।
নির্মল ঘোষ,
আর ইন্তেজার করুন, আরও অনেক দাদা দিদি সিবিআই জালে ধরা পড়বে।
দীপক অধিকারী ওরফে যিনি অভিনেতা দেব, তিনি বলছেন দু হাজার ছাব্বিশে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তিনি আর প্রচারে বেরোবেন না। কিন্তু দীপক অধিকারী এই নিয়ে তিনবারের সাংসদ, আগেও এই কথা তার মুখে বলতে শোনা গিয়েছিল।
আরে বেহা নির্লজ্জ, যেমন বাঁশ তেমন তার ঝাড়, তেমন তার কঞ্চি। এই মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি এই ঘাটালে দাঁড়িয়ে, এই অভিষেক ব্যানার্জি ঘাটালে দাঁড়িয়ে দেবকে সঙ্গে করে নিয়ে বলল কেন্দ্রের টাকা চায় না, মমতা ব্যানার্জি সব টাকা দিয়ে দিয়েছে, মাস্টার প্ল্যান তৈরি হয়ে গেছে। কোথায় গেল টাকা, কোথায় গেল? বানের জলে ভেসে গেল? হ্যাঁ, জবাব তোমাকে দিতে হবে। আজকে নট করো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বেহা নির্লজ্জ মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, নোট করো। এই প্রকল্প হতে গেলে মমতা ব্যানার্জির বাপের ক্ষমতা নেই উইদাউট পারমিশনে করা, অর্থাৎ কেন্দ্রের পারমিশন চাই, সেই কেন্দ্র পারমিশন দিয়ে দিয়েছে। এবং এই প্রকল্পটা বাস্তবিত রূপায়িত করতে গেলে সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্র দিয়ে দিয়েছে, সেই টাকাও পড়ে রয়েছে, অনুমোদনও পড়ে আছে।
ফর্টি পার্সেন্ট দেবে রাজ্য সরকার এবং যে জায়গাটায় হবে সেই জায়গাগুলো অধিগ্রহণ করে দেবে রাজ্য সরকার। এটুকু তুমি করতে পারলে না। আজকে দেব বড় বড় কথা বলছে, এটের জবাব বানভাসীরা, ঘাটালের মানুষেরা পাথরে দিয়ে দেবে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ডিভিসির সঙ্গে সমস্ত সম্পর্ক তিনি ছিন্ন করে দেবেন, কোনো নিয়ম হয় কি এইভাবে কোনো রাজ্য কোনো একটা সংস্থার সঙ্গে নিয়ম?
আরে মমতা ব্যানার্জি মিথ্যাশ্রী, মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, উনি মিথ্যাটাকে এত সুন্দর পাবলিকের সামনে বলতে পারে, এর জুড়ি নেই। কারণ শুনুন, ডিভিসির সাথে যখন জল ছাড়ায় তখন ওনার কমিটির লোকেরা ছিল, ওনার লোকেরা ছিল, তার জন্যই তো আজকে পদত্যাগ করছে। কই জল বন্যা হবার আগে পদত্যাগ করেছে, বন্যা হয়ে যাওয়ার পর পদত্যাগ করছে। আজকে ডিভিসির সাথে পদে মানে সম্পর্ক বিচ্ছিন্ন হলে না সারা বাংলা মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে যাবে, কারণ ইলেকট্রিকটা ডিভিসি দেয়। সারা বাংলার কারখানা যে কটা জ্বলছে সে কটা বন্ধ হয়ে যাবে, আমার হাইকোর্ট অন্ধকার হয়ে যাবে, মমতা ব্যানার্জির বাড়ি অন্ধকার হয়ে যাবে, নবান্ন অন্ধকার হয়ে যাবে। তাই অত সোজা না, বলা যত সোজা কার্যে রূপান্তরিত করা অত সোজা না।
শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী যখন বন্যা দুর্গতদের এলাকায় গিয়েছিলেন সেখানে কার্যত মুখ্যমন্ত্রীকে বলা হলো এতদিন নেই, আপনি কি এখানে মজা দেখতে এসেছেন এত গাড়ি নিয়ে?
আরে মুখ্যমন্ত্রী তো ওখানে ছবি তুলতে গেছে, এক হাঁটু জলে দাঁড়িয়ে বলছে খিচ মেরা ফটো খিচ। তাই তো ওখানকার দুর্গত এলাকার মানুষেরা রে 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 করে হয়েছে। দিয়ে তারা কি বলছে, মজালিতে এসছো, ছবি তুলতে এসছো। ইটের জবাব মানুষ পাথরে দিচ্ছে।